আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পথে এরকম উঁচু উঁচু পাহাড় দেখা যায়, অর্থাৎ আমার গন্তব্য বাংলাদেশ ভারত সীমান্তের কাছেই। তো চলুন পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে চলে যাই সেখানে। আজ আমি এসেছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার লাউড়েরগড়ের একদম শেষ প্রান্তে হজরত শাহ আরেফীন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটি স্মৃতিময় স্থানে। তেরোশো তিন খ্রিস্টাব্দে হজরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিলেট আগমন করেন এবং তার অন্যতম সঙ্গ ছিলেন হজরত শাহ আরেফীন রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমের দিকে দিনারপুরের সদরঘাটে কিছুদিন অবস্থান করেন তিনি এবং চিল্লাকুশিও করেন। তার স্মরণে ওরস ও দোয়া খায়ের হয়ে থাকে সেখানে। শেষমেশ তিনি কয়েকদিন সুনামগঞ্জ শহরে অবস্থান করেন। পরবর্তীতে তিনি লাউর রাজ্যের লাউড়েরগড় গ্রামের সীমান্তবর্তী অঞ্চল মেঘালয় পাহাড়ের উপরে অস্থায়ীভাবে ইসলাম প্রচারের কাজ চালিয়ে যান। তিনি আজও জীবিত বা মৃত তা সঠিক কেউ জানে না। তার মূল মাজার ভারতের খাসিয়া পাহাড়ের উপর, কিন্তু ভারতের কাঁটাতারের বেড়ার জন্য ওপারে বর্তমানে কেউ যেতে পারে না। এজন্য ধর্মীয় পর্যটকদের জন্য এই স্থানটি হয়ে উঠেছে বেশ জনপ্রিয় এবং এখানেই তারা শাহ আরেফীন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্মৃতি খুঁজে নেন। প্রতি বছরই এই স্থানে মেলার আয়োজন হয়। যেমন এই বছর পঁচিশে মার্চ তারিখে এখানে এক বিশাল বড় মেলা বসতে চলেছে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন দেখতে আসেন জায়গাটি। আপনারা যদি এখানে আসতে চান তাহলে প্রথমেই সুনামগঞ্জ জেলার আব্দুর জহুর সেতুর উপর থেকে কোনো সিএনজি অথবা মোটর বাইক ভাড়া করে নেবেন। আবার চাইলে বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজার থেকেও কাজটি করতে পারেন, কারণ বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারে প্রতিনিয়ত এই স্থানে মোটর বাইক চলাচল করে থাকে। সেখানের থেকেও মোটর বাইক অথবা সিএনজি অথবা অটো চাইলে ভাড়া করে নিতে পারেন আপনারা। এখানে আসার পথে পাহাড় দেখতে দেখতে আসার যে মুহূর্তটা, তা উপভোগ করতে হলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। এখানে আশেপাশে তেমন কোনো খাবারের হোটেল পাবেন না, তবে ছোট ছোট ফুড কার্ট আছে যেখানে চটপটি, ফুচকা, ঝালমুড়ি ইত্যাদি খাবার পাওয়া যায়। এখানে মহিলারা আসলে মহিলাদের ইবাদত করার জন্য নির্ধারিত করা আছে এই ভবনটি, অর্থাৎ এটি হচ্ছে এই জায়গার মহিলা ইবাদতখানা। ভিডিওর মাঝে মাঝে দেখবেন আশেপাশে অনেক ছাগল হাঁটাহাঁটি করছে। ছাগলগুলো কিন্তু ঝালমুড়ি খেতে খুবই পছন্দ করে। আমি ওদের দশ টাকার ঝালমুড়ি কিনে খাইয়েছিলাম, যা তারা খুব স্বাদ নিয়ে খেয়েছিল। এরকম ছাগল আপনাদের এলাকায় আছে কিনা তা কমেন্টে জানাতে পারেন। এখন আমি যাচ্ছি পাহাড়ের কাছে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড, ওটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, সেটি অতিক্রম করা নিষেধ। এখন আমি বাম দিকে যাচ্ছি, কারণ সেখানে একটি স্তম্ভ আছে। আসুন দেখাই স্তম্ভটির দিকে কেন যাচ্ছি। এই যে এসে পড়লাম। এই স্তম্ভটি বাংলাদেশ ও ভারতের মাটিকে বিভক্ত করেছে। এর বিপরীত পাশে ভারতের মাটি শুরু। এই যে দেখতে পাচ্ছেন সামনে লেখা I N D, অর্থাৎ ইন্ডিয়ার এখান থেকে মাটি শুরু। এখন আমি ভারতে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি এখন ভারতের মাটিতে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু বাংলাদেশের বর্ডার না, এটা ভারতের মাটি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড় দেখছি।
এখন আপনাদের নিয়ে যাচ্ছি এখানের বর্ডার হাটে। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকায় বর্ডার হাট আছে, যার মধ্যে একটি এই জায়গাতে অবস্থিত। আসুন আপনাদের নিয়ে যাই সেদিকেই। আর যারা কখনো বর্ডার হাট দেখেননি তারা আজকে সামনাসামনি দেখতে পারবেন বর্ডার হাট। আমার উপরে যেই কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন, এটাই মূলত বাজারের সীমানা, এটার ভিতরেই বাজার। নিচের দিকে আমার সামনে অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এলে এরকম ছাগল, গরু, কবুতর, ঘোড়া প্রভৃতি প্রাণীগুলো দেখতে পাবেন আপনারা। এখন আপনাদের উপরে রাস্তায় নিয়ে যাই, তাহলে আপনারা একদম বাজারের প্রবেশপথ দেখতে পারবেন ভালোভাবে। আমার বাম দিকে দেখতে পাচ্ছেন জাদুকাটা নদী, আর আমার সামনেই একদম মূল রাস্তা। এদিক দিয়েই যেতে হয় বর্ডার হাট পর্যন্ত। রাস্তাটি এমনভাবে বানানো হয়েছে যেন আপনি সামনে পর্যন্ত যেতেই যত থাকবেন, বাজার তো দেখবেনই, তার সাথে বাজারের পেছনে পাহাড়ও দেখতে পারবেন। প্রতি বুধবার এখানে বাজার বসে, কিন্তু আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মঙ্গলবার। কোনো এক বুধবার আপনাদের ভেতরটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ না হয় সামনের গেটটাই দেখে নিন।
বর্ডার হাটের মেইন গেট কিন্তু একটি নয়, বরং দুইটি, কারণ এদিকের গেটটি দিয়ে বাংলাদেশের মানুষ প্রবেশ করে এবং ওপারে আরেকটি গেট আছে যেটি দিয়ে ভারতের মানুষরা বাজারে প্রবেশ করে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আশা করি দেখতে পাচ্ছেন ওদিকে একজন মহিলা বের হয়ে যাচ্ছেন, ওটা ভারতের প্রবেশপথ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। So that's for today. See you guys in my next video. Till then, Allah Hafiz.